নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার 14ই নভেম্বর চার রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে চলেছে এই চারটি রাশির। আগামীকাল বৃহস্পতিবার রাহুকাল রয়েছে আপনার 1টা 30 মিনিট থেকে 3টা পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ করবেন না। যোগ রয়েছে সিদ্ধি যোগ। রাহুকাল বাদ দিয়ে দিনের যে বাকি সময়টা রয়েছে এই সময়গুলো ভালো রয়েছে। কিন্তু আমি একটি কথা আপনাদেরকে বলি, আমি রাশিভিত্তিক যে সময়টা বলবো, যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। অনেকে রাশি জানেন না, আমি তিনটি নামের ব্যক্তির কথা বলবো যাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আগামীকাল সৃষ্টি হয়েছে। তার আগে আপনার অল্পের জন্য দেখা যাচ্ছে 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ কি করবে? আপনার আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। রাহু হচ্ছে কলিযুগে অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ বাড়বে। পাশাপাশি আপনারা পাওয়ার কবচও কিন্তু পড়তে পারেন। এবং সর্বোপরি আপনারা যদি আগে ব্যক্তিগত জন্মছকটা আগে দেখিয়ে নেন যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, সেটা আগে জেনে নিন। তারপর আপনারা অ্যাপ্লাই করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। 2-1 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, আপনারা পাওয়ার কবচ, রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন, তাতে আপনাদের এই বিড়ম্বনাগুলো কাটবে। এবং সর্বোপরি আপনার ভাগ্যভাবকে জাগৃত করতে হবে, কারণ এটা তো ভাগ্যের খেলা। ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে।
দেখুন, কেউ কেউ বলছেন যে কৌশিকদা রাশির নাম বলছেন আমার হচ্ছে না। দেখুন, সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি হবে এমনটি না, কারণ প্রত্যেকের ক্ষেত্রে একটা দশা মহাদশা পারমিট করে, গ্রহের স্থিতি। আপনার তিনটি গ্রহের কথা বলি, শুক্র, রাহু, শনি, এই তিনটি গ্রহ কেমন রয়েছে। বিশেষ করে রাহু হচ্ছে কলিযুগে অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ এবং সর্বোপরি আপনার ভাগ্য। কারণ এই যে অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে, লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, বিজনেস, অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অনলাইন ট্রেডিং যারা করছেন, অনলাইন ট্রেডিংয়ে প্রচুর অর্থ কিন্তু হয়, কিন্তু এটাও কিন্তু দেখে রাহু। রাহু কি করে? রাহু আপনার মানে অনলাইনে এমন আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিতে পারে, আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। যারা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রাহু বিশেষভাবে আপনাদেরকে কিন্তু অর্থ দিয়ে থাকে। তো যারা লটারি কাটছেন তাদের জন্য আমি রাশিভিত্তিক টার্গেট নাম্বার এবং শুভ সময় আমি জানাই। এবার আসি তিনটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি এন দিয়ে শুরু হয়, ইংরেজি এন, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি জে দিয়ে শুরু হয়, ইংরেজি জে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। এবার আসি চারটি রাশির নাম। প্রথম আপনার যে রাশির কথা আমি বলবো, মহা সৌভাগ্যশালী রাশি ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির লাকি নাম্বার 7। আপনার শুভ সময় সকাল 10টা 22 মিনিট থেকে আপনার 11টা 10 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 9টা 22 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার 1। আপনার শুভ সময় সকাল 8টা 50 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত। 4 নম্বর রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার 6, আপনার যে শুভ সময় সকাল 10টা 22 মিনিট থেকে আপনার 11টা 33 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এই চারটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। এবং আবারও বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। এবং আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন।